Islamic channel TARIQUL Hedayah.
যদি কই ভাইজান টুপি কেন পরো না, ও তো বলা দরকার ভাই হুজুর টুপি মাথায় দেওয়া দরকার, নবীর সুন্নত, এটা তো কোনো পিসাবের সুন্নত না, নবীর তরিকা। হুজুর আমি পারি না, দোয়া করবেন, চেষ্টা করব। কিন্তু কিছু নেমো খারাম বেপরোয়া আল্লাহর বান্দা, এদের জবাবটা এমন অহংকারী জবাব, কয় হুজুর টুপি মাথায় না দিলে অসুবিধা কি? টুপির মধ্যেই কি ইসলাম, দাড়ির মধ্যেই কি ইসলাম, পোশাকের মধ্যেই কি ইসলাম? এই রকম বেপরোয়া আল্লাহর বান্দা নবীর দুশ্মন আছে না নাই? টুপির মধ্যে ইসলাম নাই, দাড়ির মধ্যে নাই, পোশাকে নাই, পর্দায় নাই, হালালে নাই, তো ইসলাম কই? সমুদ্রের তলদেশে। বিনয়ী হয়ে যাও রে বাবা, নিজেরে ছোট বানাইয়া চলো। কোন আলেম যদি বলে বাবা নামাজ কেন পড়ো না, তোমার জবাব থাকবে হুজুর নামাজ অবশ্যই পড়া দরকার, আমি চেষ্টা করি পারি না, একটু দোয়া কইরা দেন সামনের থেকে যেন নামাজ ধইরা ফালাইতে পারি। বিনয়ের সাথে দোয়া চাওয়ার চেষ্টা করো। অপরদিকে মা বাবার দোয়া নিয়ে আগাও। ও যুবক ভাই, আমি তোমার সামনে উদাহরণ পেশ করি, সব জায়গায় বলি, তোমার মতো যুবক পাঁচ বেলার নামাজ পড়ে, এই জমিনের মধ্যে স্কুল কলেজে পড়িয়াও নামাজ পড়ে আছে না নাই? ভাইয়েরা আমার, পাঁচ বেলার নামাজ পড়ে অভাব নাই। তোমার আমার মতো যুবক সন্তান নবীর তরিকা মতো চলে, চাকরি করে, ব্যবসা করে, অভাব নাই। আল্লাহর মোহাব্বত নিয়া আল্লাহর কাছে তওবা করো, তওবার দরজা খোলা। মনে মনে বলো, হে আল্লাহ, আর নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর তরিকায় চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো, নবীর সুন্নাত মেনে চলবো। আল্লাহর কাছে যদি তওবা করার নিয়ত হয়, খাঁটি তওবা করার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।